ঢাকার মার্কিন দূতাবাসে হামলা ষড়যন্ত্র, যার নেপথ্যে নিষিদ্ধ ঘোষিত বিচ্ছিন্নতাবাদী সংগঠনের হাত। ওয়াশিংটন থেকে প্রাপ্ত এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার নড়েচড়ে বসেছে। গোয়েন্দারা সন্দেহ করছেন Jamaatul Ansar ফিল হিন্দাল শারকিয়া এবং AQIS এর মতো জঙ্গি সংগঠনগুলো এই পরিকল্পনার সঙ্গে জড়িত। আল জাজিরার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক্স অ্যাকাউন্টে এ নিয়ে একটি নিউজ শেয়ার করেছেন। নিউজে ওয়াশিংটনের গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে বাংলা আউটলুক নামের ওই গণমাধ্যম বলছে, হামলাকারীরা ঢাকার বারিধারায় অবস্থিত মার্কিন দূতাবাসের নির্দিষ্ট ধর্মীয় ও বাংলাদেশি কর্মীদের লক্ষ্য করে প্রাণঘাতী আক্রমণের ছক কষেছিল। এমনকি হামলার জন্য দূতাবাসের কাছে থাকা একটি ক্রিকেট মাঠকে রেকি করার পরিকল্পনাও করা হয়। এই গোয়েন্দা তথ্য পাওয়ার পর মার্কিন দূতাবাসের কর্মকর্তারা বাংলাদেশ সরকারের সঙ্গে জরুরি বৈঠক করেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এরই সূত্র ধরে গত 14 জুলাই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার হন নিষিদ্ধ জঙ্গি সংগঠন Jamaatul Ansar ফিল হিন্দাল শারকিয়ার প্রতিষ্ঠাতা শামীম মাহফুজ। তার বিরুদ্ধে এবার পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তান TTP এর সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে। এদিকে শামীম মাহফুজকে গ্রেপ্তারের মাত্র 4 দিন আগে গত 10 জুলাই যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Megan Boldin বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের নিরাপত্তা খাতে যুক্তরাষ্ট্রের আরও সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। হামলার হুমকির প্রেক্ষিতে ঢাকার কূটনৈতিক এলাকার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শুধু নিয়মিত পুলিশ নয়, বরং কোস্টগার্ডও সেখানে টহল দিচ্ছে। এই পরিস্থিতিতে মার্কিন দূতাবাস তাদের কর্মীদের নিরাপত্তার জন্য বিশেষ বাহিনী দিয়ে সুরক্ষা নিশ্চিতের সিদ্ধান্তে এগোচ্ছে বলেও দাবি করা হয়েছে সংবাদটিতে। জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ থেকে বেরিয়ে শামীম মাহফুজ, মহিবুল্লাহ ও ডাক্তার শাকের 2021 সালের শুরুর দিকে নতুন জঙ্গি সংগঠন Jamaatul Ansar ফিল হিন্দাল শারকিয়া গড়ে তোলে। আওয়ামী সরকারের সময়ে র্যাব ও কাউন্টার টেরোরিজম ইউনিট পৃথক অভিযান চালিয়ে ডাক্তার শাকের ও মহিবুল্লাহকে গ্রেপ্তার করে। 2022 সালে দুর্গম পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকিচিনের আস্তানায় এ জঙ্গি সংগঠনের অর্ধশতাধিক তরুণের সশস্ত্র প্রশিক্ষণের ভিডিও ভাইরাল হয়। এরপর থেকেই নতুন করে আলোচনায় আসে জঙ্গি সংগঠনটি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।